আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ একটি ফালুদা রেসিপি, যেটা আপনারা প্রত্যেকেই বাসায় খুব সহজে বানিয়ে ইফতারের সময় খেতে পারেন। প্রথমেই আমি একটি প্যানে কিছু পানি নিয়েছি, এর সাথে কিছুটা চিনি আর আগার আগার পাউডার মিক্সড করে এটাকে 5 থেকে 10 মিনিট আমি জাল করে নিব। খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এরপর দুটো বাটিতে আমি ঢেলে নিয়েছি। দুটো বাটিতে আমি দুটো ফুড কালার মিক্সড করে দিয়েছি এটা জেলি বানানোর জন্য। এরপর পাশেই আর একটা প্যানে আমি দুধ জাল করে নিচ্ছিলাম, সাথে চিনিও দিয়ে দিয়েছি। এই পুরো দুধটাকে ফুটিয়ে আমি অর্ধেক করে নিব। পাশে আরেকটা প্যানে আমি পানি গরম বসিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি প্রথমে কিছু সাবুদানা দিয়ে দিলাম। এটা একটু সেদ্ধ হওয়ার পরে এটার সাথে মোটা যে নুডলসটা থাকে এটাও আমি কিছুটা দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি ভালো করে সেদ্ধ করে নিব। এটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিব। সাথে কিছু ঠান্ডা পানি অ্যাড করে দিব যাতে করে এটা জমাট না বেঁধে যায়। ততক্ষণে আমার বাটি দুটোতে জেলি তৈরি হয়ে গেছে, দুই কালারের দুটো জেলি। আর সাথে আমি কিছু fruits কেটে নিয়েছি। এখন এই সবগুলোকে একসাথে মিক্সড করে নিচ্ছি। এক এক করে সবগুলো fruits আমি দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে ফুটিয়ে রাখা দুধ মিক্সড করে দিলাম। সাথে এখন আমি আমার যে বানিয়ে রাখা জেলিগুলো অ্যাড করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সহজেই সুন্দর একটি ফালুদার রেসিপি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটা আমি সুন্দর করে পরিবেশন করছি, উপরে কিছুটা রুহআফজা দিয়ে আর আইসক্রিম দিয়ে। ইফতারের সময় এটা আপনারা খুব সহজেই বানিয়ে খেতে পারেন।